নমস্কার, আশা করি ভালো আছেন। আমাদের জীবনে ব্যবসা বা চাকরির গুরুত্ব অপরিসীম, কারণ যে কোনো পরিবার সচলভাবে চলতে গেলে সেই পরিবারের উপার্জন খুব জরুরি। এবার সেই পরিবারের সদস্য বা সদস্যা যদি শুভভাবে তার ব্যবসাকে এগিয়ে নিয়ে যেতে পারে বা তার চাকরি জীবন যদি কোনো বাধাহীনভাবে চলতে পারে, তাহলে সেই পরিবারের রোজগারের স্থিতি থাকবে এবং রোজগারের স্থিতি থাকলে সেই পরিবার স্বাচ্ছন্দ্য বোধ করবে এবং তাদের সমস্ত প্রয়োজন মিটবে, সেই পরিবার সচ্ছল থাকবে। কিন্তু আমাদের অনেকেই নানা গ্রহগত সমস্যার জন্য সঠিকভাবে ব্যবসা শ্রীবৃদ্ধিটা হয় না এবং চাকরির ক্ষেত্রে নানাভাবে বাধা আসে। তখন আপনারা আমার কাছে আসেন এবং তখন আমাকে জানতে চান যে কেন এই বাধা আসছে, এবং আপনারা অনেক জ্যোতিষীর কাছেও যান, নানাভাবে স্টোন পরেন, কবচ ধারণ করেন, তাও কিন্তু সেটা পুরোভাবে বা সম্পূর্ণভাবে নির্মূল হয় না। তাহলে কি স্টোন ঠিকমতো কাজ করছে না বা কবচ ঠিকমতো কাজ করছে না? না, স্টোন স্টোনের কাজ করছে, কবচ কবচের কাজ করছে, কিন্তু তাও আপনাকে কিছু ধর্মীয় বা কিছু এমন জিনিস আপনাকে ব্যবহার করতে হবে যাতে আপনার এই ব্যবসায়ী বাধা বা আপনার এই কর্মক্ষেত্রে বাধা সম্পূর্ণভাবে নির্মূল হয়। এর জন্য কি করতে হয় জানবেন। বৃহস্পতি এমন একটা গ্রহ, সেই গ্রহ যদি ঠিক থাকে বা সেই গ্রহের যদি সুদৃষ্টি আপনাদের ফ্যামিলির ওপরে পড়ে, তাহলে সব সময় আপনাদের ফ্যামিলিতে ব্যবসা এবং চাকরির যে বাধা সেটা সম্পূর্ণভাবে কেটে যায় এবং আপনার ফ্যামিলির যে মেম্বার উপার্জন করেন তার জীবন সুগম হয়। তার জন্য আপনাদের কিছুগুলো পদ্ধতি আছে। আপনার নিজের গ্রহগত যে অবস্থান সেটা তো আপনি কাটাবেন, সে কবচের মাধ্যমে হোক বা স্টোনের মাধ্যমে হোক। এছাড়া ঘরে আপনাকে কিছু জিনিস স্থাপন করতে হয়, যেমন আপনার ঠাকুরের সিংহাসনে একটা শ্রীযন্ত্রম বা কুবের যন্ত্রম অবশ্যই রাখবেন। এই দুটো একসঙ্গে রাখতে পারেন এবং সেই শ্রীযন্ত্রকে এবং কুবের যন্ত্রকে যদি আপনি চার ধামের চার কুণ্ডের জল দিয়ে স্নান করাতে পারেন তাহলে সব থেকে ভালো হয়। এই চার ধামের জল কি? ব্রহ্মকুণ্ডের জল তো অবশ্যই দেবেন, তার সঙ্গে যেটা দেবেন সেটা হচ্ছে ভাগীরথী কুণ্ডের জল দেবেন, যেমন যেটা গোমুখের জল বলা হয়। অলকনন্দার জল দেবেন, যেটাকে আপনার বদ্রীনাথ ধাম বলা হয়, এবং আপনি মন্দাকিনীর জল দেবেন, যেটাকে আপনার কেদারনাথ ধাম বলা হয়। এই চারটে ধামের জল দিয়ে আপনি অবশ্যই চান করাবেন। এবং তার সঙ্গে যেটা যে চাকরি করছে বা যে ব্যবসা করছে সে অবশ্যই একটা মহালক্ষ্মী কবচ পরবে। এবং সেই মহালক্ষ্মী কবচ কিভাবে পরবে? কবচ যে আপনি কারেতে পরবেন সেই কারেতে একটা পঞ্চমুখী রুদ্রাক্ষ লাগাবেন এবং একটি দুমুখী রুদ্রাক্ষ লাগাবেন। লাগিয়ে তারপরে ওই দুটোর মাঝখানে কবচটা রাখবেন, রেখে লাল কাঠ দিয়ে ধারণ করবেন। এবং সেই কবচটাকে প্রত্যেক বৃহস্পতিবার ব্রহ্মকুণ্ডের জল এবং কাঁচা দুধ, ঘি, মধু, দই দিয়ে শোধন করবেন। তারপর দেখবেন আপনার ব্যবসা স্থান কতটা ভালোভাবে এগোতে পারে। এছাড়া একটি সিট্রিন ব্রেসলেট ধারণ করবেন। দেখবেন এই যে কম্বিনেশন হচ্ছে, আপনার ঘরে আর্থিক শ্রীবৃদ্ধি সারা জীবনের জন্য থাকবে। ব্যবসার ক্ষেত্রে বাধা, কর্মক্ষেত্রে বাধা সম্পূর্ণ কেটে যাবে। এবং যদি সারা জীবন এটা করতে পারেন, দেখবেন যতই আপনার গ্রহগত দোষ থাক, যতই আপনার দশার ডিস্টার্ব থাক, আপনার কিন্তু ব্যবসা ঠিক চলে যাবে, কর্মক্ষেত্র ঠিক চলবে। করে দেখুন, এই প্রয়োগ করে দেখুন, গ্যারান্টি দিয়ে বললাম সঠিক ফল পাবেন। এবং ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং শেয়ার করবেন। ভালো থাকবেন। জয় মা তারা।